নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে চেন্নাইন এফসির আপডেট। তো চেন্নাইন এফসি তারা কিন্তু নরউইচ সিটি এফসির মিনা কাপ ইউকে টুর্নামেন্টে কিন্তু তারা যোগ দিতে চলেছে। তো যে টুর্নামেন্টে কিন্তু Borussia Dortmund, Arsenal, Inter Milan, Liverpool, Benfica, Chelsea এর মতো ক্লাব কিন্তু খেলবে। তো সেখানে কিন্তু 16টা টিম পার্টিসিপেট করবে, সেখানে কিন্তু চেন্নাইন এফসিও পার্টিসিপেট করতে চলেছে। তো এটা অবশ্যই কিন্তু চেন্নাইন এফসির জন্য একটা বড় খবর বলাই যায়। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে শুভাশিস বোস, যিনি ভারতীয় লেফট ব্যাক, মোহনবাগানে খেলেন এবং জাতীয় দলেরও প্লেয়ার। তো হঠাৎ করে তিনি গতকালকে বাদ পড়ে গেছেন জাতীয় দল থেকে। তো এবার সেখান থেকেই অনেক জায়গা থেকে অনেক রকমই খবর বের করা হচ্ছে যে দুর্নীতির শিকার, অবিচারের শিকার সব কিছু। কিন্তু বন্ধুরা তোমাদেরকে বলে দিই, জাতীয় দল থেকে তাকে কিন্তু বাদ দেওয়া হয়নি, তিনি নিজে থেকেই রিলিজ নিয়েছেন তার ফ্যামিলি রিজনের জন্য। এই রকম হচ্ছে ব্যাপার। তো যেটুকু জানা গেছে তার ফ্যামিলি রিজনের জন্যই তিনি কিন্তু জাতীয় দল থেকে বেরিয়ে এসছেন, এছাড়া কিন্তু তাকে কোনোভাবে ড্রপ করা হয়নি, এইরকম কিন্তু খবর রয়েছে। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে গতকাল তিরি একটি তার সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করেছিলেন, যেখানে তিনি এটিকে, মোহনবাগান এবং মুম্বাই সিটি এফসির জার্সিগুলো মানে সেই ছবিতে একসাথেই কিন্তু করা আছে, রঙগুলো আর কি দেয়া আছে ছবিতে। তো সেখান থেকে কিন্তু এটিকে আর মোহনবাগান কি সেম, এইটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন ওঠে। এবং যেখান থেকে কিন্তু তিরি জানায় যে মালিক একই, শুধুমাত্র নামগুলো আলাদা। এবার সেখান থেকে কিন্তু একটা তর্ক বিতর্ক আর কি সৃষ্টি হয় আর কি, তিরি মোহনবাগানকে অপমান করছেন, এইরকম বিভিন্ন জায়গা থেকে কিন্তু খবর বেরোয়। তো দেখো বন্ধুরা, তিরি কিন্তু খুবই ভালো মানুষ, তিনি নিজে মোহনবাগানকে খুবই ভালোবাসেন। তিনি এটিকেতে একটা সময় খেলেছেন যখন আইএসএল এর মঞ্চে মোহনবাগান ছিল না, তখন এটিকে ছিল, তখন তিনি এটিকেতে খেলেছেন, তারপর তিনি মোহনবাগানেও খেলেছেন, বর্তমানে তো তিনি মুম্বাই সিটি এফসিতে খেলছেন। সেইভাবে কিন্তু তিনি ছবিটা ব্যবহার করেছিলেন। তো তিরি যে যে ক্লাবগুলোতে খেলেছে সেই সেই ক্লাবগুলোতে তার ছবি তিনি কিন্তু মানে রং লাগানো আর কি ছবি তিনি পোস্ট করেছেন। তবে হ্যাঁ, এই জিনিসটা যে তিনি বলেছেন যে ওনার, তো দেখো বন্ধুরা, মোহনবাগানের বর্তমানে মোহনবাগান সুপার জায়ান্ট এই যে নামে মোহনবাগান খেলছে, এতে কিন্তু ওনার মানে কি, এখানে চেয়ারম্যান রয়েছে আর কি, মানে ফুটবল সত্ত্বটা আরপিএসজি নিয়ে রেখেছে, তারাই সম্পূর্ণটা চালনা করছে আর কি। তার মানে এই নয় যে মোহনবাগানের কোনো ওনার থাকতে পারে, মোহনবাগানের ওনার ভগবান, এছাড়া কিন্তু মোহনবাগানের কোনো ওনার নেই, এটা হচ্ছে ব্যাপার। কারণ এটা তো সম্পূর্ণ কোনো ফ্র্যাঞ্চাইজি ক্লাব নয়, তো সেক্ষেত্রে ওনার থাকবে কী করে, এইটা একটু তিরির ভুল হয়েছে, বাদবাকি কিন্তু অত বেশি চাপের কিছু নেই। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের একটা আপডেট তোমাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে 23 বছর বয়সী বাঙালি সেন্টার ব্যাক বিশ্বজিৎ হেমব্রম তিনি কিন্তু ইস্ট বেঙ্গল এফসিতে যোগ দিলেন আসন্ন সিএফএল এর জন্য। এর আগে তিনি কিন্তু সন্তোষ ট্রফিতেও খেলেছেন এবং 2023-এ তিনি কিন্তু সিএফএল এ ক্যালকাটা কাস্টমসের হয়ে খেলেছেন। তো এই ডিফেন্ডারকে কিন্তু সই করালো ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের নতুন কোচ নিয়ে কিন্তু অনেক নামই ঘোরাফেরা করেছে এবং তোমাদেরকে আমি জানিয়েছি গতকালকের ভিডিওতে যে মোহনবাগানের কোচ কিন্তু একজন স্প্যানিশ হতে চলেছে, এই রকমটা কিন্তু খবর রয়েছে এবং তার সাথে লা লিগাও কানেকশান রয়েছে। এবার বিভিন্ন জায়গা থেকে একজন কোচের সাথে লিঙ্ক আপ করিয়ে দেওয়া হয়েছে মোহনবাগানের। সেই কোচের নাম হচ্ছে ডিয়েগো আলোনসো। তো ডিয়েগো আলোনসো যিনি 49 বছর বয়সী উরুগুয়েন কোচ, যিনি বর্তমানে ফ্রি এজেন্ট রয়েছেন, তিনি কিন্তু এর আগে সেভিলা এফসিতে কোচিং করিয়েছেন, যারা কিন্তু বর্তমানে লা লিগা খেলে। এছাড়া তিনি উরুগুয়ের জাতীয় দলেরও ম্যানেজার ছিলেন, তারপর ইন্টার মিয়ামি, তো এই সমস্ত ক্লাবে তিনি কিন্তু হেড কোচের দায়িত্ব পালন করেছেন। তো এই ডিয়েগো আলোনসোর এই যে রিউমরটা, এটা পুরোপুরি কিন্তু ফেক, যেটা কিন্তু মার্কাসও গতকাল জানিয়েছে। তবে হ্যাঁ, নতুন কোচ নিয়ে কিন্তু অনেক রকমই সমস্যা রয়েছে, মানে এখনও অবধি নতুন কোচ কে হবে সেই নাম কিন্তু এখনও অবধি আমরাও কেউ জানতে পারিনি, যেটা কিন্তু জানার চেষ্টা সকলেই করছে। তো যেটা কিন্তু মার্কাস জানিয়েছে যে 10 থেকে 14 দিনের মতো সময় লাগতে পারে নতুন কোচ স্থির করতে। তো দেখা যাক কী হয়। তবে বিভিন্ন জায়গা থেকে দাবি করা হচ্ছে যে নতুন কোচ নাকি সাইন হয়ে গেছে। তো মোহনবাগান ম্যানেজমেন্ট নতুন কোচ সাইন করিয়েছে কি করেনি এখনও অবধি কিন্তু এই বিষয়ে কোনো রকম কনফার্মেশান নেই। তো খুব তাড়াতাড়ি কিন্তু সব কিছু মিটে যেতে চলেছে যেরকমটা খবর রয়েছে, তার জন্য একটু ওয়েট করতেই হবে। আশা করা যায় খুবই ভালো খবর তোমরা পেতে চলেছো, সেই কারণে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদেরকে কিন্তু খবর পেলেই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, তার জন্য একটা করে সাবস্ক্রাইব করে রাখতে কেউ ভুলো না। এরপরে তোমাদের যেটা জানাবো, একজন বাঙালি গোলকিপারকে সাইন করিয়েছে মোহনবাগান, যিনি হচ্ছেন 23 বছর বয়সী ভারতীয় গোলকিপার রাজা বর্মন। তো এই রাজা বর্মন যিনি কিন্তু ইউনাইটেড এসসিতেও খেলছিলেন, তো এই রাজা বর্মন এই গোলকিপারকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে আসন্ন সিএফএল এর জন্য। তো এটা অবশ্যই কিন্তু মোহনবাগানের জন্য একটা ভালো সাইনিং, সেটা কার্যত তোমরা বলতেই পারো। এছাড়া মোহনবাগান এই যে সিএফএল খেলবে, তো সেই সিএফএল এ মোহনবাগানের কোচের দায়িত্বে কারা থাকছেন তোমাদেরকে বলে দিই। তো হেড কোচ ডেগি কার্ডোজো, তোমাদেরকে আগেই আমি জানিয়েছি। অ্যাসিস্ট্যান্ট কোচ থাকছে বিশ্বজিৎ ঘোষাল, গোলকিপার কোচ থাকছে অভ্র মণ্ডল। তো এরাই কিন্তু পরিচালনা করবে মোহনবাগানের রিজার্ভ টিমকে আসন্ন সিএফএল এর জন্য। এছাড়া ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট তারা কিন্তু 5জন প্লেয়ারকে বিদায় জানিয়ে দিয়েছে। তার মধ্যে রয়েছে আলেকজান্ডার প্যান্টিচ, অজয় ছেত্রী, ভাজকুয়েজ, মন্দার রাও দেশাই এবং ফেলিসিও ব্রাউন। তো এই 5জন প্লেয়ারকে কিন্তু বিদায় জানিয়ে দিয়েছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।